একদিনের কথা, দিদা একটি ঘর বানাতে চাইলেন, কিন্তু একা একা এত বড় কাজ কিভাবে সম্ভব? তখনই আকাশ থেকে ভেসে এলো এক জাদুকরী কবুতর। সে বলল, চিন্তা করো না দিদা, আমি সেম ওয়ার্ল্ডের হেল্পার, আমি তোমার কাঠ বয়ে দেব। কবুতর তার পিঠে কাঠ তুলে নিল, দিদার হাতে দিল আর দুজনে মিলে ঘর বানাতে শুরু করল। ধীরে ধীরে দাঁড়িয়ে গেল এক চমৎকার ছোট্ট রঙিন ঘর। দিদা আর কবুতর খুশি মনে বললেন, এবার আমরা সেম ওয়ার্ল্ডের রাজ্যে নিজের ঘরে থাকব। সবকিছু সুন্দর চলছিল, কিন্তু একদিন দিদা আর কবুতর বাজারে সবজি কিনতে গেলেন। হঠাৎ সেম ওয়ার্ল্ডের রাস্তায় এক দানব ট্রাক এসে বুম করে ঘরটিকে ভেঙে দিল। বাজার থেকে ফিরে এসে দিদা ঘরটিকে ভাঙা দেখে কান্নায় ভেঙে পড়লেন। কবুতরও দুঃখ পেল। তখন আকাশ থেকে ভেসে এলো একটি লেখা, টেক ওয়ার্ল্ডে যদি তোমরা লাইক আর সাবস্ক্রাইব করতে, তবে এই ঘর চিরদিন অটুট থাকত।